আসসালামু আলাইকুম, এলিসাস কুকিং রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খুব সহজে বিকেলের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নিই প্রথমে কী কী উপকরণ লাগছে। তো প্রথমে গোলা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে 3 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ময়দার সাথে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এখানে আমি 4 চামচের মতো রান্নার তেল। আর এখানে যে কেটে নেওয়া পেঁয়াজ, রসুন আর চিকেন আছে ওগুলো ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে পুরটাকে রান্না করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ মটরশুঁটি। সবগুলো উপকরণ দেওয়ার পরে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পানি। খুব বেশি পানি দিচ্ছি না, কারণ এগুলো সিদ্ধ হতে সময় লাগবে না। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটেছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো চিকেনের কিমাটা কিন্তু খুবই ঝরঝরে, এটার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি। এটা এই মিশ্রণটাকে আঠালো করে দেবে। তো এখন কিমাটা রান্না করা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে কিমাটাকে ঠান্ডা করে নিচ্ছি। এখন যে ডোটা আমি গুলে রেখেছিলাম, এই ডোটা থেকে ছোট সাইজের একটা রুটি করে নিচ্ছি। এখন এগুলো বানানোর জন্য এখানে আমি একটা চাষ নিয়েছি, আর এগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যায়। এটার উপরে একটা রুটি বসিয়ে দিচ্ছি এভাবে। এই রুটির মাঝে আমি ওই পুরটা দিয়ে দিচ্ছি যে পুরটা রান্না করেছিলাম। পুরটা দেওয়ার পরে মাঝখান থেকে এভাবে করে চাপ দিয়ে এটার মুখটাকে বন্ধ করে দিচ্ছি, আর একটা সাইড থেকে এভাবে করে চেপে চেপে খুলে নিচ্ছি। বাড়তি রুটিটা খুলে নেওয়ার পরে এখন আমি আলতো করে চাষটাকে মুখটা খুলে নিচ্ছি। খুব সুন্দর একটা শেপ চলে এসেছে। তো এখন একটা সাইড থেকে হালকা হাতে এভাবে করে উঠিয়ে নিতে হবে। আর আমি কিন্তু চাষটাতে তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে করে খুব সহজে উঠে যায়। খুব সুন্দর একটা শেপ চলে এসেছে। সবগুলো বানিয়ে নেওয়ার পরে এগুলো আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে তেলটাকে প্রথম গরম করে নিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করে ছাড়া যাবে না। তো একে একে সবগুলো ভাজা হয়ে গেছে, আর উপরটা খুবই ক্রিস্পি হয় এগুলো। ঝটপট বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু খুবই মচমচে আর ক্রিস্পি হয়। আমি ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরে পুরে ভরা। তো আশা করছি এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ ধরে এই রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে বিদায় নিচ্ছি।